হচ্ছে আমরা দ্বীপটাকে প্রথমে বাঁচাবো।
প্রাকৃতিক সৌন্দর্যের অপূর্ব এক নৈসর্গিক স্বর্গ সেন্ট মার্টিন। তবে এই স্বর্গের ভাগ্য যেন দিন দিন অন্ধকারে ঢেকে যাচ্ছে। গেল কয়েক বছর ধরে পর্যটন মৌসুমে পর্যটকদের সংখ্যা সীমিত করে দেশের একমাত্র প্রবাল দ্বীপের অর্থনীতির উপর প্রভাব পড়ছে। এর ফলে দ্বীপের মানুষের জীবিকায় অস্থিতিশীলতা সৃষ্টি হয়েছে। সেন্ট মার্টিনে বেড়ানোর জন্য আগের বছরগুলোতে অল্প সংখ্যক পর্যটক আসলেও, গত বছর নভেম্বরে হঠাৎ করে সরকারের নির্দেশনায় রাত যাত্রা নিষিদ্ধ করার কারণে পরিস্থিতি আরও জটিল হয়ে উঠেছে। এরপর, ডিসেম্বর ও জানুয়ারিতে দিনে ২,০০০ পর্যটক আসলেও, এর প্রভাবে দ্বীপের অর্থনীতির গতি কমে গেছে। ফলে স্থানীয় বাসিন্দাদের আয়ের প্রধান উৎস বন্ধের পথে। অন্যদিকে সাগরে মাছ ধরা নিয়ে আতঙ্কের মধ্যে রয়েছে জেলেরা। মধ্যখানে ৫৮ দিনের মাছ ধরা নিষেধাজ্ঞা শেষ হলেও প্রাকৃতিক দুর্যোগ ও আর্মির ভয়ে তারা সাগরে নামতে পারছেন না। সরকার বলছে, অতিরিক্ত পর্যটন এবং অব্যবস্থাপনার কারণে দ্বীপের পরিবেশের উপর চাপ সৃষ্টি হচ্ছে। পরিবেশ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান বলেন, সেন্ট মার্টিনের প্রাকৃতিক পরিবেশ ফিরে আসতে শুরু করেছে।
মার্টিন দ্বীপের প্রাকৃতিক পরিবেশ ফিরে আসা শুরু হয়েছে। এখন আমরা পর্যটন মন্ত্রণালয়ের সাথে কাজ করছি, যে নিয়ন্ত্রণমূলক কাজগুলো আমরা করছি তার পাশাপাশি ওই দ্বীপটাকে নিয়ে একটা মাস্টার প্ল্যান করা যায়।
আড়াই দশকে পর্যটন শিল্পের বিস্তার হলেও সম্প্রতি পরিবেশের ক্ষতি ও অপ্রপর পরিকল্পনা নিয়ে উদ্বেগ প্রকাশ করছেন স্থানীয়রা। গত বছর নভেম্বরে হঠাৎ করে রাতযাত্রা নিষিদ্ধের সিদ্ধান্তের ফলে দ্বীপের অর্থনৈতিক ক্ষতি ছাড়াও ভবিষ্যৎ নিয়ে অনিশ্চয়তা তৈরি হয়েছে। সেন্ট মার্টিনের এই সংকটের মূলে রয়েছে পরিবেশের অবস্থা, পর্যটন নীতির অসংগঠিত বাস্তবায়ন ও নিরাপত্তার প্রশ্ন। এই অপূর্ব দ্বীপের স্বাভাবিক সৌন্দর্য ও জীববৈচিত্র্য রক্ষায় দ্রুত ব্যবস্থা নেওয়া জরুরি, অন্যথায় এই স্বর্গের অস্তিত্বই সংকটের মুখে পড়বে। AB news desk report.